দর্শক বন্ধুরা, এই মামারা দুজন আমাকে ধরছে, বলতাছে দাদা ভাই আপনি তো সবাইকে হেল্প করতেছেন, তো আমাদেরও যদি কিছু থাকে শীতের পোশাক তাহলে দেন। ভাই এমনটাই তো বলছেন ভাই।
জি ভাই, এটাই বলছি ভাই।
আপনি কি কাজ করেন ভাই?
আমরা ভাই দোকানে কাজ করি ভাই।
মানে আমাদের আমি দেই ভাই কি জানেন, একবার অসহায় নিরহ মানুষদের, বুঝছেন?
না, আমরা অসহায় নিরীহ মানুষ ভাই, আমাদের ওইভাবে স্যালারি হয় না, ওইভাবেই করি না। বারো তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করা লাগে।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আশা করি বুঝতে পারছেন আপনারা, কারণ আমরা তো আপনারা প্রতিটা ভিডিও আমার দেখেন যে আমরা নিরহ মানুষকে দেই, ঠিক আছে? তো ওনারা বলতাছে ভাই ওনারা জব করে অনেক কষ্টতা আছে, তো ভাই এসব মানুষ হলো মধ্যবিত্ত ভাই, এটি কারো কাছে চাইতে পারে না, মানে চোখ লজ্জায় কারো কাছে চাইতে পারে না। তো যাই হোক আমার কাছে চোখ ফুলে কয়ে লাইছে, তা আমার সামর্থ্য অনুযায়ী আমি আমাদের কিছু হেল্প করি। মামা কি বলেন?
ঠিক।
হ্যাঁ, শীতের শীতের অনেক শীত লাগে না মামা? অনেক শীত লাগে। আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনার কিছু হেল্প করতেছি মামা। আপনার মাপের আছে কিনা আমি কই দেন, আমি সবসময় চিকুন চাকুন মাপের রাখি, ঠিক আছে?
আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই।
মামা কি এই কালারটা পছন্দ করছেন? মামা আগেই চয়েস করে লাইছে। আপনি কি এই কালারটা চয়েস?
হ্যাঁ, ওই অসুবিধা নেই।
যাক, এটা মামা শীতটা কিন্তু অনেক সহায় লাগে, বুঝছেন? এ মামা জোস, মামার মুসকে আসে আমার ভাল লাগতেছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনারা এই উদ্যোগটা খুব ভালো হয়েছে ভাই। মধ্যবিত্ত যারা থাকি ভাই, অনেক সময় অনেক কিছু বলতে পারি না, ঠিক আছে?
শীতের মধ্যে অনেক উপকার হয়েছে ভাই, অনেক কষ্ট হয়।
অনেক সময় মুখ ফুটে বলতে পারে না, যারা মধ্যবিত্ত আছে, যারা কাজ কাম করে এইভাবে, তারা বলতে পারে না অনেক কিছু।
দর্শক বন্ধুরা, যারা হাত পাতে তারাই কিন্তু শুধু গরিব না ভাই, অনেক মধ্যবিত্ত আছে, চোখ লজ্জায় কিন্তু অনেক কিছু বলতে পারে না। আশা করি আপনারা বুঝতে পারছেন ভাই। তো এসব মানুষের মানে সামর্থ্য অনুযায়ী আপনারা একটা টুপি দেন না, সমস্যা নাই তো, এটাই তো ওনাদের হেল্প হয়ে যায়, এটাই অনেক হেল্প হয়ে যায়।
হ্যাঁ এটাই।
তা আমি অন্য এক ওই যে বাইরে দিতাছি, তো ওনারা দুই ভাই দেখা আমার কাছে আসতে আইসান, মানে চোখে শরম না পেয়ে ওনারা নিজের তরফ থেকে বলতেছে।
হ্যাঁ
তো এটি দুটা দিব মামা?
সমস্যা নেই,
আচ্ছা ঠিক আছে, আমি আমি পড়াই দিই মামা,
থাক অসুবিধা নাই, পরে।
আমি পড়াই দিই। আমি পড়ালে আমার একটু ভালো লাগে, আপনাকে একটু মানে আপনাকে একটু ভালোবাসা দিতে পারলে এ কালারটা জোস আপনাকে এটা করছে
আচ্ছা লন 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 লন। সুন্দর হয়েছে।
মামা। আমরা আপনার মতন মানুষের পাশে দাঁড়াতে পারলে আমাকেও ভালো লাগে, অনেক ভালো লাগে মামা, বুঝছেন?
হ্যাঁ সুন্দর হয়েছে।
মামা এটা কালোটা একটু বড় আছে, মোটা আছে, এটা এটা পরে নন পড়তে হইব মামা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়তে হবে, এখনই পড়তে হবে আমার সামনে।
হ্যাঁ অবশ্যই।
আমার দর্শক বন্ধুরা, আপনারা যদি মানে আপনাদের যদি হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই বলতাছি।
আর একটু ভালো করে কইয়ে দেন যারা দেওয়ার মতনই থাকে। আমাদের
দর্শক বন্ধুরা, আপনারা আপনারা যদি শেয়ার বেশি বেশি দিয়ে আমাকে <laughs> মামা মামা ইয়ে হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা মামা এটা একটু আনকমন টাইপের, মানে এটা গলায় জানতাছে না, মাঝে মাঝে ধুলাবালি হলে এমনি মুখে এমনি ইয়া করতে পারবেন, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সব দিক দিয়ে সুযোগ সুবিধা জিনিস মানে একটু
সুন্দর হয়েছে, ধন্যবাদ।
মামার মামা আপনাকে চিনাই যাচ্ছে না মামা, বিশ্বাস করেন মামা।
হ্যাঁ,
তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা এসব মানুষের পাশে দাঁড়াইবেন, কারণ যারা হাত পাতে তারাই শুধু গরিব না, অনেক অনেক মধ্যবিত্ত আছে, তারা কিন্তু ভাই আপনার চোখ লজ্জা কিন্তু অনেক কিছু বলতে না ভাই। আমি কিন্তু ওনারা নিজের থেকে আমার কাছে আইসা বলতেছে, ভাই আপনি ওই যে আরেক লোকের দিতেছেন, তাহলে আমাদের কিছু সহযোগিতা করেন, একটু শীতের পোশাক আসায়। তো ধন্যবাদ ভাই, ভিডিওটা শেয়ার করে সবার পাশে থাকবেন আর ভিডিওটা ছড়াই দিবেন। বাইরের জেলা কোন জায়গায়?
আমার টাঙ্গাইল ঘাটাইল থানা।
টাঙ্গাইল ঘাটাইল থানা। আপনারও টাঙ্গাইল?
আমারও টাঙ্গাইল। হ্যাঁ,
তো টাঙ্গাইল বন্ধুরা, আপনারা বেশি বেশি যদি টাঙ্গাইল বাসীরা যারা টাঙ্গাইল মানুষকে ভালোবাসে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন। চৌষট্টি জেলায় আপনি তো শেয়ার করবেন, টাঙ্গাইল বাসীরা একটু বেশি করে শেয়ার করে দিবেন। হ্যাঁ বড় ভাই কিছু বলবেন আর?
না, আপনারা যে উদ্যোগটা নিয়েছেন এটা ধন্যবাদ। ঠিক আছে, বিশেষ করে যে গরিব তাদের জন্য না, মধ্যবিত্ত অনেক লোক আছে, তারা অনেক সময় অনেক কিছু বলতে পারে না, চাইতে পারে না, ঠিক আছে, চোখ লজ্জায়।
চোখ লজ্জায়।
এই জন্য আপনাদের উদ্যোগটা খুব সুন্দর। আপনার পেজকে আমি অনেক ধন্যবাদ জানাই, আরো অগ্রসর হন, এই জন্য অনেক অ- অসংখ্য ধন্যবাদ।
মামার কথাটা আমার অনেক ভালো লাগছে মামা। আল্লাহ হাফেজ মামা। মামা আল্লাহ হাফেজ মামা। মামার কিন্তু অনেক সুন্দর লাগতেছে, বিশ্বাস করেন সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, আমরা ডিউটি করে অনেক রাত।
আচ্ছা ভাই, ওনাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে,
দর্শক বন্ধুরা অনেক পরিশ্রম করে, তো যাই হোক আল্লাহ হাফেজ, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায় দিবেন। আপনাদের একটা শেয়ারে আমাদের ভিডিও আগ্রহ জেগে ওঠে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ ধন্যবাদ।
ধন্যবাদ মামা।